একুশে পদক পেলেন অভ্রর মেহেদী হাসান খান। গত দুই দশকে অনলাইনে যত বাংলা বাক্য লিখেছেন বাংলাভাষী লোকজন, সেখানে অভ্র অপ্রতিরোধ্য। বাংলা ভাষায় কম্পিউটারে লেখার জন্য প্রথম কিবোর্ড নয় অভ্র। বাংলায় যত বই ছাপা হয়, সেখানেও জনপ্রিয় কিবোর্ড লেআউট অভ্র নয়, বিজয়। তবে গত দুই দশকে অনলাইনে যত বাংলা বাক্য লিখেছেন বাংলাভাষী লোকজন, সেখানে অভ্র অপ্রতিরোধ্য। সম্ভবত তরুণ প্রজন্মকে ইউনিকোড বাংলায় লিখতে সবচেয়ে বেশি আগ্রহী করে তুলেছে অভ্র ইনপুট সিস্টেম ও লেআউট। এবার সেই কিবোর্ডের রূপকার মেহেদী হাসান খান পেলেন রাষ্ট্রীয় সম্মান। বাংলাদেশ সরকার এ বছর তাকে একুশে পদকে ভূষিত করার সিদ্ধান্ত নিয়েছে। ময়মনসিংহ মেডিকেল কলেজের ছাত্র থাকা অবস্থায় মেহেদী এই কিবোর্ড ডেভেলপ করেন। এ সময় পর্যন্ত কম্পিউটারে ব্যবহারের জন্য কোনো বিনামূল্যে বাংলা কিবোর্ড ছিল না। ফলে 2003 সালে বিজয় দিবসে উন্মুক্ত এই কিবোর্ডের স্লোগান হয়ে ওঠে, ভাষা হোক উন্মুক্ত। আস্কি ও ইউনিকোড উভয় পদ্ধতিতে ব্যবহারযোগ্য এই ডিজিটাল লেখন পদ্ধতির জনপ্রিয়তা পাওয়ার কারণ হিসেবে ছিল এর কিবোর্ডের ধরন। ইংরেজি অক্ষরে বাংলা ভাষা টাইপ করলে এটি লেখার অক্ষরে লেখা তৈরি করে। এই সুবিধাই মূলত বাংলা ভাষাভাষী তরুণ প্রজন্মকে কম্পিউটারে ও অনলাইনে বাংলা লেখায় ব্যাপক মাত্রায় আগ্রহী করে তোলে। এর আগে জনপ্রিয় ছিল মোস্তফা জব্বারের তৈরি বিজয় লেআউট। প্রথমে আস্কি হিসেবে এটি এলেও পরে এতে ইউনিকোডে যুক্ত হয়। বাংলা ভাষায় প্রথম জনপ্রিয় কিবোর্ড ছিল মনির কিবোর্ড। টাইপরাইটারের জন্য বাংলা এ লেআউট ডেভেলপমেন্ট করেছিলেন মনির চৌধুরী। জার্মানির তৈরি অপটিমা টাইপরাইটারের বাংলা সংস্করণটি পরিচিত ছিল অপটিমা মনির নামে। 1965 সালে এ কিবোর্ড উদ্ভাবন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মনির চৌধুরী। 1971 সালের 14ই ডিসেম্বরে তাকে তুলে নিয়ে যাওয়া হয় আলবদর। কম্পিউটারের জন্য প্রথম বাংলায় প্রথম বাণিজ্যিক লেআউট তৈরি হয় 1984 সালে। যন্ত্রকৌশলী সাইফুদ্দাহার শহীদ ম্যাকিনটশ কম্পিউটারের জন্য শহীদ লিপি লেআউট তৈরি করেছিলেন।